তিন লক্ষ পিঠার পসরা বসেছে। বেসরকারি প্রতিষ্ঠান গণ উন্নয়ন কেন্দ্রের একচল্লিশ বছর পদার্পণ উপলক্ষে আজ প্রতিষ্ঠানটির আয়োজনে আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, জিউকে অ্যাওয়ার্ড প্রদান সহ নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং সেগুলো অনুষ্ঠিত হচ্ছে। যেটি বিশেষ আকর্ষণ প্রতি বছরই যেটি থাকে যে পিঠা উৎসব। আজ এই উৎসবে তিন লক্ষ পিঠার পসরা বসেছে। যারা আমরা কিছুক্ষণ আগেও যারা পিঠার স্টলগুলোতে বসেছে তাদের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যে Bangladesh এর বিভিন্ন জেলার, উত্তরবঙ্গর বাইরেও চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, যশোর, বরিশাল সহ বিভিন্ন জায়গার যে ঐতিহ্যবাহী পিঠাগুলো আছে সেই পিঠার পসরা কিন্তু এখানে বসেছে।
আমরা এখানে তিন লক্ষেরও অধিক পিঠার সমাগম করেছি এবং Bangladesh এর বিভিন্ন জেলার পিঠা এখানে প্রদর্শনী করা হয়েছে। এবং এটা হচ্ছে পিঠা হচ্ছে আমাদের Bangladesh এর একটা ঐতিহ্য। মূলত এই ঐতিহ্যটা যেন হারিয়ে না যায়, এই ঐতিহ্যটাকে আমরা যেন লালন করি এবং বাংলার ঘরে ঘরে যেন এটা এখনও চলমান থাকে।
এই পিঠাগুলো অ্যাকচুয়ালি তৈরি করেছে আমাদের যারা স্টাফ, আমাদের যারা ভলান্টিয়ার, তারাই মূলত এই পিঠাগুলো তৈরি করেছে। এবং আমরা প্রায় চার পাঁচ ধরনের পিঠা, যেটা কক্সবাজারের ঐতিহ্যবাহী পিঠা, পাক্কন পিঠা, শাহি টুকরা, তারপরে হচ্ছে রসুন পিঠা, তারপরে চৈতি পিঠা, চাইন্না পিঠা, এই ধরনের অনেক অনেকগুলো পিঠা যেগুলো হচ্ছে কক্সবাজারে লোকালি মানুষজন, ওখানকার মানুষজন তৈরি করে এবং এই শীতের সময় আয়োজন করে, আমরা সেই পিঠাগুলো এখানে নিয়ে আসছি।
উনিশটি জেলার পিঠা এখানে রিপ্রেজেন্ট হচ্ছে এবং এখানে আমরা প্রতিটা সহকর্মী আমাদের প্রতিষ্ঠানকে আজকের এই দিনে পিঠা উপহার দেই। এখানে অর্গানাইজেশনের টাকায় পিঠা হয় না, এটা আমাদের কর্মীদের উপহার। এই উপহার আজকে তিন লাখের বেশি পিঠা এসছে আমাদের কাছে এবং পিঠার আইটেম হচ্ছে আমাদের এবার আমরা কম করেছি, গতবার আমরা একশো ছত্রিশটা আইটেম করেছি, এবার একশোর মধ্যে আমাদের আইটেম।
বিভিন্ন জেলা থেকে পিঠাগুলো আনা হয়েছে যে যেহেতু শীতকাল চলছে এবং আমরা বাঙালিরা পিঠাপ্রেমী সবাই, তো এই বিভিন্ন জেলার যে ঐতিহ্যবাহী পিঠা সে পিঠাগুলোকে পরিচিত করানোর জন্যই কিন্তু এই পিঠার আয়োজন করা হয়েছে। এখানে যারা এসেছেন হাজার হাজার দর্শক এবং পিঠাপ্রেমী যারা, তারা কিন্তু ভীষণ খুশি। তারা প্রতি বছর এই একটি দিনের জন্য মুখিয়ে থাকে যে জিউকের পিঠা উৎসব মানেই একটা ভিন্ন মাত্রার কিছু, এবং মানুষের মনে কিন্তু এটি গাইবান্ধার যারা আছে তাদের মনে কিন্তু একটা আনন্দ যোগ হয়। শুধু পিঠা খাওয়ার জন্য নয়, এখানে নানা ধরনের পিঠার সাথে পরিচিত হওয়ার জন্য কিন্তু অনেকে আসেন।
পিঠা উৎসব এই জন্য করি, আসলে পিঠা উৎসব মানে কি, এটা কর্মীরা আমাদের সারা বছর কাজ করে, তো এই এই পিঠাগুলো কিন্তু আমরা কেউ সংস্থা থেকে বানাই না অথবা কোনো অর্থ ব্যয় করি না এটার জন্য। এটা কর্মীরা তার পরিবারে, তার বাড়িতে এই পিঠা তৈরি করে এবং এই দিন সকালে তারা পিঠাগুলো আনন্দের সাথে নিয়ে এসে আমাদের যারা দর্শনার্থী, আমাদের যারা সহযোগী, আমাদেরকে যারা সহযোগিতা করে তাদের খাবারের জন্য নিয়ে আসে। তো এইভাবেই পিঠার সংখ্যাও অনেক বেশি হয়ে যায় এবং আমরা মনে করি যে এইভাবেই সকলের মধ্যে এই পিঠা উৎসবের একটা আমেজ ছড়িয়ে যায়।
Rikta Prasad, D B C news, Gaibandha.